Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 7টা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি কিন্তু অনেক আগেই আজকে ঘুম থেকে উঠে গেছি, তবে ভিডিওটা শুরু করলাম একটু দেরি করে। ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর ভিডিওটা শুরু করলাম। দরজাটা খুলেই আকাশটা দেখে কিন্তু সত্যি মনটা ভরে গেল। বেশ কয়েকদিন ধরে এরকম মেঘলা করে রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর গত পরশু থেকে তো টানা দুদিন বৃষ্টি হয়েছে। তো আজকেও আকাশটা দেখে মনে হলো যে হয়তো বৃষ্টি হতে পারে। আর এখানে দেখো গোপুসোনাকে তুলে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো মিস্টার চক্রবর্তীর জন্য ব্রেকফাস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর গত সপ্তাহ থেকে ও অনেকটাই তাড়াতাড়ি অফিসে বেরিয়ে যাচ্ছে। আসলে ওর নতুন সাইটটা পড়েছে একটুখানি দূরে, মেট্রো করে যেতে হয়, প্রায় আধ ঘন্টা মতন কিন্তু লাগে। তো সেই কারণের জন্য এখনও 8:30টার মধ্যেই বেরিয়ে যায়। তবে আজকেও শরীরটা ভালো নেই, তো সেই কারণের জন্য একটু দেরি হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা থেকে বেশ জ্বর এসছে, ঠান্ডা লেগেছে। বললাম যে এই কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো এরকম পরিষ্কার আকাশ দেখেই বাজার করতে বেরিয়েছি, আর মাঝ রাস্তা থেকে শুরু হয়েছে যেরকম হাওয়া সেরকম বৃষ্টি। ব্যাস কিছু করার নেই, বৃষ্টিতে ভিজতেই হয়েছে। তো ওর ঠান্ডাটা লেগে জ্বরটা চলে এসেছে। তো সকালবেলা উঠেও আমি ওকে বললাম যে যদি শরীরটা খারাপ থাকে তাহলে আজকের দিনটা লিভ নিয়ে যাও, কালকে থেকে আবার না হয় যেও। তবে না, শুনবার ছেলে ও নয়। তো বললো শরীরটা আগের থেকে একটু ঠিক আছে, তো আমি পারবো যেতে। তো আমি বললাম যে ঠিক আছে। তো ওই কারণের জন্য সকাল সকাল ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিলাম, ও খেতে বসে পড়লো। আর আমি আমার ঘরের কাজকর্মগুলো করতে দেখো চলে এসেছি। সবার প্রথমে বাসি বিছানাটা তুলে নিলাম, আর বাসি ঘর ঝাড় দেওয়া তো আমার সকালবেলাই হয়ে গেছে। আর বাকি আছে ঘরের টুকটাক কাজকর্মগুলো। দুটো ঘর মিলিয়ে কতই আর কাজকর্ম থাকে। আর তোমাদের তো বললামই, গত 3-4 দিন ধরে টানা কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো মুষলধারে কখনো ঝিরঝির করে। তো সেই কারণের জন্য জামা কাপড়গুলো আর শুকাচ্ছে না। প্রত্যেক দিনই জামা কাপড় কাচাকুচি করবার থাকে। এই দড়িটাই এখন ভরসা হয়েছে জানো তো, এই অল্টারনেট করে জামা কাপড়গুলো এইখানেই শোকাতে হচ্ছে। কালকে রাত্রেবেলা একবার জামা কাপড় শুকিয়ে আবার এইগুলো মেলে দিয়েছিলাম। সারা রাত ফ্যান চালিয়ে এগুলো এখন শুকিয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। ঘরে এখন জমে গেছে এক টাল জামা কাপড়। সমস্ত জামা কাপড়গুলো গোছাতে হবে। তবে এখন আর জামা কাপড়ে হাত দিচ্ছি না, কারণ রান্নাবান্নাটা আমাকে আগের থেকে আরও তাড়াতাড়ি করতে হবে জানো তো।
আগে তো মিস্টার চক্রবর্তী একটার সময় আসতো দুপুরবেলার খাবার খেতে, কিন্তু এখন ওর খাবারটা ও কিন্তু সকালে নিয়ে যায় না। ওর খাবারটা নিতে আসে রান্নার দাদাটা, আবার সে আসে বেলা 12টার সময়, 1 ঘন্টা আগে। তো সুতরাং রান্নাবান্না সব কিছুর একটা তাড়াহুড়ো থাকে যে কতক্ষণে রান্নাটা কমপ্লিট করে ওর খাবারটা গুছিয়ে রেডি করে রাখবো, তারপর ধীরে সুস্থে ঘরের কাজকর্মগুলো করব। তবে সত্যি কথা বলতে কি জানো তো, এই সকালবেলা কাজে কর্মের যা এনার্জি থাকে সেটা না বেলায় আর অতটা থাকে না। তো সেই কারণের জন্য সবার প্রথমে চলে এসেছি দেখো সেলফটা পরিষ্কার করতে। তো আমি ভাবলাম ও তো এখনও খেয়ে দিয়ে উঠে বেরায়নি, ততক্ষণে আমি আমার হাতের কাজগুলো করে নিই। আর ওকে দেখে ভীষণ খারাপ লাগছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম ওর চোখ মুখগুলো ফুলে গেছে, এতটা ঠান্ডা লেগে গেছে না। তাও রাত্রেবেলা জোর জবরদস্তি করে ওকে ওষুধটা খাওয়ানো হয়েছে। কোনো রকমভাবে ওষুধ খেতেই চায় না। ওর এত শরীর খারাপ লাগবে তাও ও ওষুধ খাবে না। এই ওষুধটাই যদি কালকে সন্ধ্যের মধ্যে খেত রাত্রেবেলা কিন্তু এতটা বাড়াবাড়ি হতো না। কিন্তু না, উনি খাবে না। ওর একটাই কথা, একা একা হয়েছে, একা একাই কমে যাবে, যদি আমার আরেকটু বাড়াবাড়ি কিছু হয় তারপরে গিয়ে ওষুধ খাবো। কাল রাত্রে প্রায় 101 জ্বর উঠে গেছে, তারপর কোনো রকমভাবে বলবার পর ওষুধটা খেলো। তো যাই হোক, আর এখানে দেখো ও রেডি হয়ে গেছে, ওর বেরোনোর সময় হয়ে গেছে। এখন বাজছে 8:45 মতন। ওকে এগিয়ে দিলাম ওর জিনিসপত্রগুলো। আজকেই বললাম না একটু দেরি হয়ে গেছে, অন্যান্য দিন 8:30 থেকে 8:35-এর মধ্যে বেরিয়ে যায়। ও ট্রেন থাকে মানে মেট্রো থাকে হচ্ছে 8:50-এ, তো ওটাই ও ধরে। আর কেমন মেঘ করেছে দেখেছো? একটু আগেই দেখলাম হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘ করেছে। তাই ওকে ডেকে আবার ছাতাটা দিয়ে দিলাম। একেই ঠান্ডা লেগেছে, তারপর যদি বৃষ্টির জল মাথায় পড়ে তাহলে তো সারে সর্বনাশ। তো যাই হোক, এখানেও চলে যাচ্ছে। আর যখন যায় না মনটা একটু খারাপ লাগে, আগে দুপুরে আসতো, এখন আর আসে না।
দেখতেই পেলে মিস্টার চক্রবর্তী 8:45-র মধ্যে বেরিয়ে গেল, আসবে সেই রাত্রিবেলা 8টা কি 8:30টার সময়। আপাতত সারাদিনের জন্য আমি এখন একা। তো আজকে বললামই যে আজকে একটুখানি দেরি করে বেরিয়েছে, অন্যান্য দিন মোটামুটি 8:30 কি 8:35-এর মধ্যে বেরিয়ে যায়। কালকে রাত্রেবেলা জ্বর এসছে, শরীরটা ভীষণ খারাপ ছিল, তো অনেকটা দেরি করে কালকে রাত্রেবেলা ঘুমিয়েছে। আমিও সকালবেলা না ওই কারণের জন্য ডাকতে পারছিলাম না, তারপর দেখলাম নিজেই উঠলো, উঠে রেডি ফেডি হলো। তাও একবার বলেছিলাম যে যদি শরীরটা খারাপ লাগে আজকের দিনটা অন্তত লিভ নিয়ে নাও, তো না বললো কোনো অসুবিধা নেই। তাও তো একটা জ্বরের ট্যাবলেট আমি দিয়ে দিয়েছি যে যদি গা হাত পা ব্যথা বা ম্যাচ ম্যাচ করে জ্বর জ্বর আসে তো তুমি একটা খেয়ে ওষুধটা খেয়ে নিও। তো নিয়ে তো গেছে সাথে, জানি না খাবে কিনা, কারণ ও ওষুধ খেতে কিছুতেই চায় না, মানে কিছু হলে ওকে জোর জবরদস্তি করে ওষুধ খাওয়াতে হয়। যেমন কালকেই তো তাই, ওর 101 জ্বর, ও কিছুতেই ওষুধ খাবে না, মানে না আমি ওষুধ খাবো না, আমার এমনিই কমে যাবে। তো ওষুধও কিছুতেই খেতে চায় না। তা বারবার করে তো বলে তো দিলাম যে শরীরটা নিজের, খারাপ লাগলে নিজেরই লাগবে, আমাদের কিছু হবে না। আমি বরঞ্চ ওষুধ এগিয়ে দিতে পারবো, জলটা এগিয়ে দিতে পারবো, খেতে তোমাকেই হবে। তো দেখা যাক যদি কিছু না হয় তাহলেই ভালো হয় আর কি। তো তাই বললাম যে ধীরে সুস্থে যাও। তারপরে এই তো সকালবেলা দেখলাম যে একটু একটু করে রোদ উঠছিল, এখন আবার দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। মানে এখন এই কদিন ধরে না এখানে এরকমই ওয়েদার চলছে, এই বৃষ্টি আবার এই রোদ উঠছে। তো যাই হোক, ছাতা তো সাথে দিয়ে দিলাম। তো বললো তো পৌঁছে গিয়ে ফোন করবে। আর যেখানে যাচ্ছে সেখানে মেট্রো করে যেতে হয়, তো আজকে যে টাইমের মেট্রোটা ধরে সেটা আর ধরতে পারবে না। আমি বললাম তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ধীরে সুস্থে যাও, এমনিতেই শরীরটা ভালো নেই। তো দেখা যাক, পৌঁছে তো ফোন করবে বললো। আর ওর দুপুরবেলার খাবারটা আমি তো প্যাক করে ওকে এখান থেকে আর কি পাঠিয়ে দিই, রান্না দাদাটা আসে, এসে নিয়ে যায়। তো রান্নাঘরে তো ঢুকতে হবে, কারণ দাদাটা 12টার মধ্যে চলে আসে, ওর খাবারটা একেবারে গুছিয়ে নিয়ে যায়। শুধু ওর খাবার নয়, ওই সাইডে যারা যারা আছে সবার খাবারই নিয়ে যায়। তবে ওর খাবারটা যেহেতু আমি ঘরে বানিয়ে দিচ্ছি, মানে আমি বানিয়ে দিচ্ছি, তো আমার এখান থেকেও নিয়ে যায় ওর খাবারটা। তো চলো বেশি দেরি আর করবো না। কালকে এই শরীর খারাপের মধ্যেই জোর জবরদস্তি করে বাজারটা করতে গেছিলো, বারবার বারণ করেছিলাম, শোনেনি। তো ব্যাগ ভর্তি বাজার তো রয়েছে, কালকে আর কিছু গোছানো হয়নি। আর এদিকে দেখো জামা কাপড়ের টাল, এগুলোও কিছু গোছানো হয়নি কালকে। বিকেলবেলার দিকে সব শুকিয়েছে। পরশুদিন থেকে বৃষ্টি হচ্ছে, ওই যে বললাম এই রোদ এই বৃষ্টি, পরশুদিন থেকে মানে টানা বৃষ্টি কালকে হয়েছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি করে সব জামা কাপড় ঘরে মেলা ছিল এবং ঘরে কালকে থেকে সব টাল হয়ে পড়ে রয়েছে। এগুলো এখন আর গোছাতে হবে, সবকিছুই করতে হবে। তো চলো সবার প্রথমে আগে আমি একটু বিস্কুটটা খেয়ে নিই, যেটা এনে দিল আর কি, এটা খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সকাল থেকে কাজকর্ম করবার পর না এই সময়টায় ভীষণ খিদে পেয়ে যায়, তাই চলে এসেছি। মিস্টার চক্রবর্তী বিস্কিটের প্যাকেটটা এনে দিল, সেটা তোমাদেরকে দেখালাম। এখন একটুখানি খেয়ে নেব, তারপর বাড়িতে একটুখানি ফোন করে যাব হচ্ছে রান্নাঘরে। বিয়ের আগে প্রথমবার যখন মিস্টার চক্রবর্তী তার পুরো পরিবার নিয়ে আমাদের বাড়িতে এসেছিল বিয়ের কথাবার্তা বলতে, সেদিন জানো তো ভীষণ ভয় লাগছিল। বারে বারে মনে হচ্ছিল বাবা হয়তো মানবে না, যদি বিয়েতে মত না দেয়, যদি সম্পর্কটা আমাদের না মেনে নেয় তখন কি করব। তারপর আমার বাবা অবাক করে দিয়ে এই সম্পর্কটা কিন্তু মেনে নিয়েছে জানো তো। প্রথমেই কিন্তু বাবা এই বিয়েতে মত দেয়নি, প্রথমে সব কিছু খুঁটিয়ে যাচাই করে দেখে নিয়ে তারপর এই বিয়েতে মত দিয়েছিল। মিস্টার চক্রবর্তী যেদিনকে আমাদের বাড়ি থেকে দেখে গেল ওদের বাড়িতে, তারপর ওর প্রথম কথা হয়েছিল, তোমাদের বাড়ির মতন কিন্তু আমাদের অত ভালো বাড়িঘর নয়, তোমার বাবা হয়তো আমাদের সম্পর্কটা মেনে নেবে না। কিন্তু এই কথাটা বাবাকে জানানোর পর বাবার প্রথম কথা ছিল, যখন তোর মাকে আমি বিয়ে করে বাড়িতে এনেছিলাম তখন কিন্তু একটা পায়রার খোপের মতন ঘরে ছিলাম, আমার চেষ্টায় আর আমার কঠোর পরিশ্রমে আজকে এই বাড়িটা আমি করতে পেরেছি। আর মিস্টার চক্রবর্তীকে দেখে আমার বাবার প্রথমেই মনে হয়েছিল ও কিন্তু ভীষণ কর্মঠে। তাই প্রথমেই বলেছিল ছেলে যদি কর্মঠ হয় তাহলে ঠিক জায়গাটা দাঁড় করিয়ে নিতে পারবে। তার আগে জানো তো বাবা অনেক সম্বন্ধই কিন্তু আমার জন্য দেখেছিল, গভর্নমেন্ট জব করে বা ইঞ্জিনিয়ার, যেরকম আর পাঁচটা বাবা মা তাদের মেয়েদের জন্য ভালো ঘরের সম্বন্ধ খোঁজ করে, আমার জন্যও কিন্তু হয়েছিল। তবে এটা ঠিক আমি কোনো পাত্রপক্ষের সামনে কিন্তু বসিনি, মানে আমার বাবা মুখেই কথাবার্তা বলতো কিন্তু কোনোদিনই পাত্রপক্ষ নিয়ে আমাদের বাড়িতে আসেনি। মিস্টার চক্রবর্তীরাই প্রথম আর ওরাই কিন্তু শেষ। তো বাবা ওকে দেখে ভীষণ পছন্দ হয়েছিল এবং ওর কথাবার্তা আশেপাশের সমস্ত জায়গায় খোঁজখবর নিয়ে এখানেই কিন্তু আমার বিয়েটা হলো। কোনো একদিনের ভিডিওতে আমাদের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। যতটা সহজভাবে গল্পটা তোমাদেরকে বললাম ততটা সহজ কিন্তু ছিল না। কোনো একদিনের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এতগুলো কথা যে বললাম তার কারণটাই আর বলা হলো না। ওই যে বাবা বলেছিল ছেলে ভীষণ কর্মঠে, একদমই কিন্তু সত্যিই তাই। কারণ দেখো আজকে ওর এতটাই শরীর খারাপ, ও চোখ তুলে ঠিক করে তাকাতে পর্যন্ত পারছে না, এত ফুলে গেছে চোখগুলো। তারপরেও অফিসেও যেতেই হবে। আমার শরীর খারাপ বলো বা ওর ছোটো মোটো যাই শরীর খারাপ হোক না কেন, কাজের জায়গায় কিন্তু কখনোই ওর ঢিলামি হয় না। ও চাইলেই হয়তো পারতো আজকে লিভ নিয়ে নিতে, তবে না, ওর কাজের জায়গাটাই বরাবরই আমি দেখে এসেছি ভীষণ শক্ত। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অর্ধেক রান্না প্রায় হয়ে গেছে। দেখতেই পেলে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন বসিয়ে দিয়েছি পাঁচমিশালি তরকারিটা, আর হবে হচ্ছে বেগুন ভাজা। এই তরকারিটা খেতেও ভীষণ ভালোবাসে, তো একটু ঝাল ঝাল করেই আজকে বানাবো। আসলে যেহেতু ঠান্ডা লেগেছে আর জ্বরের মুখ, তো একটু ঝাল ঝাল করে খেলে ভালো লাগবে। তো এখানে বসিয়ে দিয়েছি সব সবজিগুলো, এখন একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তবে জানো তো সব কিছুর মাঝখানে একটা জিনিস ভীষণ খারাপ লাগে, এই যে সকালবেলা বেরিয়ে যায়, রাত্রিবেলা আসে। দুপুরবেলাটা আগে একটু আসতো, দুজনে একসাথে খেতাম। এখন যখন দুপুরবেলা একা একা খেতে বসি না, ভীষণ খারাপ লাগে। তবে আস্তে ধীরে অভ্যাস ঠিকই হয়ে যাবে, এতগুলো দিনের অভ্যাস হয়ে গেছে তো সেই কারণের জন্য একটু খারাপ লাগে। পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিয়ে এখন চলে এসেছি খাবার খেতে। একটু আলু আর ভেন্ডি সিদ্ধ দিয়ে সকালবেলা ভাত খাবো। আর এই সকালবেলায় সিদ্ধ দিয়ে ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে। তারপর ঘরে টাল জামা কাপড়গুলো গুছিয়ে এসে দেখলাম ততক্ষণে তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে রেডি।
আর এখন সমস্ত কিছু হয়ে গেছে, শুধু বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে ওর খাবারটা কিন্তু আমি টিফিন বক্সে তুলে নিচ্ছি। তরকারিটা গরম, একটু ঠান্ডা করে আটকাবো ঢাকনা। আর এখানে তো দেখতেই পেলে ডাল হয়ে গেছে, তো এখন ডালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম যে চলো একেবারে সমস্ত কিছু টিফিন গাড়িতে গুছিয়ে দিই। আর আজকে রান্নাটা নামাতে নামাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে পাঁচ মেশালি তরকারি হতে তো একটু সময় লাগে, তারপর সমস্ত সবজি কেটে কুটে করতে একটু আধটু দেরি হয়ে গেছে। বাজে এখন 11টা 10 মতন। আর এখন ওর টিফিন বক্সটা গুছিয়ে রাখছি, আসলেই যাতে ফটাফট দিয়ে দিতে পারি। আর আজকে পাঁচমিশালি তরকারিতে জানো তো একটাই জিনিস কম পড়েছে, সেটা হচ্ছে কুমড়ো। কালকে সারা বাজারেও পাইনি আর আজকে এই দোকানেও কিন্তু পাইনি। তো যাই হোক, দেখো ওর খাবারটা গোছানো হয়ে গেছে, গরম গরম বেগুন ভাজা, ভাত, ডাল আর পাঁচমিশালির তরকারি। আর এই ব্যাগের মধ্যে করেই টিফিন বক্সগুলো আমি পাঠাই, তাই ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম। আর এখন পরিষ্কার করে নেব গ্যাস আর ইন্ডাকশান ওভেনটা। তো পরিষ্কার করতে করতে রান্না দাদাটা দেখো চলে এসছে ওর খাবারটা নিয়ে যাওয়ার জন্য। তো এখানে আমি খাবারটা এখন দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখনও রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। তারপর রান্নাঘর পরিষ্কার করে সোজা চলে আসলাম এখন ঘরটা মোছার জন্য। আর সেরকম কোনো কাজকর্মই বাকি নেই। তোমাদের তো বলেছিলাম যে সকালবেলা আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর বাইরের উঠোনটাও ধোয়ানো হয়ে গেছে। তবে রান্নার ফাঁকে একটুখানি বৃষ্টি হয়েছে, ওই ছাদ থেকে জলটা পড়েছে আর ছাদের নোংরাগুলো সামনের উঠানে আবার ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই স্নান করবার সময় আবার একটুখানি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দেব। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু বেশি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। টাটা।